তো এখন শোনা যাক সর্বশেষ বিশ্ব সংবাদ রেডিও তেহরান শুরু হচ্ছে বিশ্ব সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম ইরানের সর্বোচ্চ বলেছেন কাফের বা মুনাফেকদের বিস্তৃত ফ্রন্টের সম্মুখীন ইরানি জাতি কোরানে তাদের সঙ্গে আচরণের নির্দেশনা রয়েছে গাজা যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে শেষে অসহায় মানুষের উপর আবার বিমান হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল শহীদ হয়েছেন চার ফিলিস্তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে খালাসের রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং বাংলাদেশ ও ভারতের মধ্যকার গঙ্গার পানি বন্টন চুক্তি পর্যালোচনার জন্য কলকাতায় গেছেন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন এবারে বিস্তারিত পরিবেশনায় রয়েছি হোসেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহল উজমা খামেনি বলেছেন অন্যান্য জাতির সাথে ইরানি জাতির কোন সমস্যা নেই কিন্তু বলদর্পী কাফের বা মোনাফেকদের এক বিস্তৃত ফ্রন্টের সম্মুখীন আমরা তাদের সাথে কি ধরনের আচরণ করব এ বিষয়ে নির্দেশনা কোরআনে রয়েছে গতকাল রোববার সন্ধ্যায় পবিত্র রমজান মাসের প্রথম দিন ইসলামী বিপ্লবের নেতা ইমাম খামেনেইর উপস্থিতিতে কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে কোরআনের একদল বিশিষ্ট শিক্ষক ও আন্তর্জাতিক কারী অংশ নেন এই অনুষ্ঠানে সর্বোচ্চ নেতা বলেন আমাদের ব্যক্তিগত ও সমাজ জীবনে নৈতিকতা এবং পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে আমরা এমন সব চ্যালেঞ্জের সম্মুখীন হই যা পবিত্র কোরআনের মাধ্যমে সমাধান করা যেতে পারে কোরআন এসব ক্ষেত্রে আমাদের পথ দেখাতে পারে এবং সাহায্য করতে পারে জানিয়েছে ইসলামী বিপ্লবের নেতা পবিত্র রমজান মাস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বলেন এই মাসটি প্রকৃতপক্ষে ইমানদার এবং কৃতজ্ঞ মানুষের জন্য বড় ঈদ আয়তুল্লাহ খামেনি আরও বলেন সমগ্র মানবজাতি আজ নৈতিক সমস্যায় ভুগছে তারা হিংসা বিদ্বেষ কৃপণতা সন্দেহ অলসতা স্বার্থপরতা এবং সামগ্রিকভাবে সমাজের স্বার্থের চেয়ে নিজেদের স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার প্রবণতায় ভুগছে এগুলোর সমাধান কোরআনে রয়েছে সর্বোচ্চ নেতা বলেন ইসলামী সমাজ গঠনের ক্ষেত্রে একত্ববাদ ইসলামী জ্ঞান এবং আল্লাহর সাথে সম্পর্কের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ন্যায় বিচার ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিসকিয়ান বলেছেন সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে মুসলিম দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করতে হবে তিনি গতকাল রমজানের প্রথম দিনে এক শুভেচ্ছা বার্তায় এই মন্তব্য করেন তিনি বলেন এই পবিত্র মাসের রহমত ও বরকতে এবং মুসলিম দেশগুলোর নেতাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা মুসলিম দেশগুলোর মধ্যে সহযোগিতার সম্প্রসারণ ও শক্তিশালী এবং গাজা ও লেবাননের নির্যাতিত জনগণ সহ ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ কমানোর বৃহত্তর প্রচেষ্টা দেখতে পাব যখন ইরান এবং বিশ্বের অন্যান্য মুসলিম দেশ পবিত্র রমজান মাসের আগমন উদযাপন শুরু করেছে তখন ইরানের প্রেসিডেন্ট এসব কথা বললেন বিশ্ব বিশ্বজুড়ে মুসলমানরা পবিত্র রমজান মাসের আগমন উদযাপন করছেন সৌদি আরব এবং কয়েকটি আরব দেশ শনিবার থেকে পবিত্র রমজান মাস শুরু করেছে তবে ইরান এবং মরক্কো সহ আরও কয়েকটি মুসলিম দেশ রোববারকে পবিত্র মাসের প্রথম দিন হিসেবে ঘোষণা করেছে দেখার উপর প্রধানত নির্ভর করে পবিত্র রমজান মাস শুরুর বিষয়টি নির্ধারণ করা হয় গাজা যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে শেষ হওয়ার পর এই উপত্যকার অসহায় মানুষের উপর আবার বিমান হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল হামলায় অন্তত বরণ করেছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে রোববার দিনব্যাপী থেমে থেমে গাজার বিভিন্ন এলাকায় বেশ কয়েক দফা বিমান হামলা চালিয়েছে দখলদার বাহিনী এতে চারজন নিহত হওয়ার পাশাপাশি অপর জন আহত হয়েছেন ইসরায়েলি সামরিক বাহিনী অবশ্য দাবি করেছে তারা উত্তর গাজায় একদল মানুষের উপর একটি বিমান হামলা চালিয়েছে যারা ইসরায়েলি সেনাদের কাছাকাছি বিস্ফোরক ডিভাইস পেতে রাখার চেষ্টা করছিল ইহুদিবাদী বাহিনী হুমকি দিয়ে বলেছে ইসরায়েলি নাগরিক বা সেনার জীবন হুমকির মধ্যে ঠেলে দেওয়ার যে কোনো চেষ্টাকে হামলা চালিয়ে নসাদ করে দেয়া হবে এর আগে রোববার দিনের বেলায় খবর আসে উত্তর গাজার বেইথানুন শহরে এক ড্রোন হামলায় এক ফিলিস্তিনি নিহত ও অপর একজন আহত হয়েছেন ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় ত্রাণবাহী ট্রাকের প্রবেশ বন্ধ করে দেওয়ার যে পদক্ষেপ নিয়েছে তাকে অত্যন্ত উদ্বেগজনক বলে অভিহিত করেছে জাতিসংঘ এই বিশ্ব সংস্থার জরুরি ত্রাণ বিষয়ক সমন্বয়কারী টম ফ্লেচার সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক পোস্টে ওই উদ্বেগ প্রকাশ করে বলেছেন আন্তর্জাতিক আইন কথা স্পষ্ট করে দিয়েছে যে গাজা উপত্যকায় অবশ্যই মানবিক ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করে দিতে হবে জাতিসংঘের বেশ কয়েকটি ত্রাণ সংস্থা ও একাধিক মানবাধিকার বিশেষজ্ঞ সতর্ক করে দিয়ে বলেছেন ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং একটি অমানবিক কাজ নরওয়ের ত্রাণ সংস্থা এনআরসি হুশিয়ারি দিয়ে বলেছে গাজার বিশ লাখেরও বেশি মানুষ যুদ্ধে ক্লান্ত এবং তারা আগে থেকেই দুর্ভিক্ষে আক্রান্ত ছিল এ অবস্থায় আবার তাদের খাবার আটকে দিলে সেখানে চরম মানবিক সংকট দেখা দেবে এনআরসির মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা বিষয়ক আঞ্চলিক পরিচালক অ্যাঞ্জেলিটা ক্যারেডা বলেছেন মানবিক ত্রাণ কোন দয়া নয় এটি একটি অধিকার লেবাননের সংসদ সদস্য হাসান ফাজলুল্লাহ বলেছেন সরকারকে দখলদার ইসরায়েলি বাহিনীকে বিতাড়িত করার এবং আরব দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষমতা প্রদর্শন করতে হবে হিজবুল্লার সাথে যুদ্ধবিরতি চুক্তিতে নির্ধারিত ষাট দিনের সময়সীমা অতিক্রম করে ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননে থাকতে চাই বলে ইহুদিবাদী ইসরায়েল ঘোষণা দেওয়ার পর লেবাননের সংসদ সদস্য এই মন্তব্য করলেন ফাজলাহ বলেন হিজবুল্লাহ রাষ্ট্রকে তার দায়িত্ব পালনের সুযোগ দিচ্ছে তবে তাদের অবশ্যই দখল থেকে বের করে দেওয়ার আরও আক্রমণ প্রতিরোধ বন্দীদের মুক্তি পুনর্নির্মাণ এবং সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষমতা প্রদর্শন করতে হবে তিনি বলেন সত্যিকারের দেশপ্রেম এবং লেবাননের প্রতি আনুগত্য দক্ষিণ লেবাননের পবিত্র উদ্দেশ্যের প্রতি প্রতিশ্রুতির মধ্য দিয়ে প্রতিফলিত হয় ফাজলুল্লাহ আরও বলেন লেবানন সরকারের চলমান ইসরায়েলি আক্রমণগুলোকে স্বীকার করার সময় এসেছে যা দক্ষিণ সীমান্ত থেকে বেকা উপত্যকার সবচেয়ে দূরবর্তী অঞ্চল পর্যন্ত বিস্তৃত রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘণ্টা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট পার্স টুডে ডট আইআর স্ল্যাশ ফিরে আসি বিশ্ব সংবাদে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে খালাস দিয়ে হাইকোর্টের রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আপিল বিভাগ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্র ও দুর্নীতি দমন কমিশনের লিপ্ত আপিল আবেদন খারিজ করে দেন আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ আজ সোমবার এই আদেশ দেন এই আদেশের মধ্য দিয়ে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সম্পূর্ণ খালাস পেলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিচারিক আদালতের দণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়া এবং অপর দুজনের করা পৃথক আপিল মঞ্জুর করে গত সাতাইশ নভেম্বর রায় দেন হাইকোর্ট ওই মামলায় বিচারিক আদালতের দেওয়া রায় বাতিল করা হয় এই মামলা থেকে খালাস পান খালেদা জিয়া ও অপর দুজন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ একটি ও দুদক পৃথক দুটি লিপটু আপিল করে পৃথক তিনটি লিপ্টো আপিল একসঙ্গে শুনানির জন্য আজ আপিল বিভাগের কার্যতালিকায় দশ নম্বর ক্রমিকে মধ্যকার তিরিশ বছর মেয়াদী গঙ্গার পানি বন্টন চুক্তি পর্যালোচনার জন্য বাংলাদেশ ও ভারতের যৌথ নদী কমিশনের ছিয়াশিতম বৈঠকে যোগ দিতে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় গেছেন বাংলাদেশের একটি প্রতিনিধি দল আজ স্থানীয় সময় বেলা পৌনে এগারোটার দিকে কলকাতার নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা এরপরে সড়ক পথে তারা যান হাওড়া রেল স্টেশন হাওড়া থেকে শতাব্দী এক্সপ্রেস ধরে তারা যাবেন মুর্শিদাবাদ জেলার ফারাক্কায় বাংলাদেশের প্রতিনিধি দলের পাশাপাশি ভারতের নদী কমিশনের সদস্যরাও যৌথভাবে ফারাক্কা পরিদর্শন করবেন পরে ফিরে এসে অংশ নেবেন বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন জয়েন্ট রিভার কমিশনের সদস্য মোহাম্মদ আবুল হোসেন জানা গেছে পাঁচ দিনের ওই সফরে আগামীকাল মঙ্গলবার তারা ফারাক্কায় গঙ্গা নদীর সন্নিহিত এলাকা পরিদর্শন করবে বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রবাহিত গঙ্গার পানি বন্টন নিয়ে উনিশশো সালের বারো ডিসেম্বর ওই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি বলেছেন তার দেশ গাজা উপত্যকা পুনর্নির্মাণের পরিকল্পনা চূড়ান্ত করেছে এবং এটি আসন্ন আরব শীর্ষ সম্মেলনে উপস্থাপন করা হবে তিনি আরও বলেছেন এই পরিকল্পনা বাস্তবায়ন করা হলে গাজাবাসী তাদের ভূখণ্ড থেকে যাওয়ার নিশ্চয়তা পাবে আগামীকাল মিশরের রাজধানী কায়রোয় জরুরি আরব শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আব্দুল্লা তি বলেছেন কায়রো সম্মেলনের পর ইসলামী সহযোগিতা সংস্থা বা ওয়াইসিভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের একটি জরুরি সম্মেলনের আয়োজন করা হবে ওই সম্মেলন থেকে মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা কায়রো সম্মেলনের ফলাফল বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বলেন গাজা পুনর্নির্মাণের পরিকল্পনা শুধুমাত্র মিশর বা আরব দেশগুলো বাস্তবায়ন করবে না বরং তার সফলভাবে কার্যকর করার জন্য আন্তর্জাতিক সহযোগিতা কামনা করা হবে আসন্ন কায়রো সম্মেলনে পরিকল্পনাটি অনুমোদিত হলেও তা বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক দাতাদের সহায়তা চাওয়া হবে দখলদার ইসরায়েলের উগ্রবাদী অর্থমন্ত্রী বেজাইল স্মট্রিস বলেছেন গাজা উপত্যকা থেকে যতক্ষণ পর্যন্ত সমস্ত ইসরায়েলি বন্দীকে মুক্ত করা এবং হামাসকে সম্পূর্ণ ধ্বংস করা না হবে ততক্ষণ পর্যন্ত অবরুদ্ধ এই ভূখণ্ডে তীব্র আগ্রাসনের মাধ্যমে দুজখের দরজা খুলে দিতে হবে গতকাল ইহুদিবাদ ইসরায়েলের যুদ্ধবাস প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়ার প্রতি এই আহ্বান জানান তিনি গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণের প্রবেশ বন্ধ করে আর বিষয়ে নেতানীহ যে সিদ্ধান্ত নিয়েছেন তাকেও স্বাগত জানান বেজারেল স্মোট্রিজ নেতানীহ সিদ্ধান্তকে তিনি সঠিক পদক্ষেপ বলে মন্তব্য করেন তিনি সুস্পষ্টভাবে বলেন গাজায় সব ধরনের ত্রাণ সহযোগিতার প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে এবং হামাজকে পুরোপুরি নির্মূল করতে হবে তিনি বলেন যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত বন্দি নিরাপদে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত এই ব্যবস্থা কার্যকর রাখতে হবে আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ